এই বাংলায় কর্মসংস্থান হবে, এই বাংলায় বেকার যুবক তাদের যোগ্যতায় চাকরি পাবে, কলকারখানা খুলবে এবং মা মাটি মানুষের সরকার হবে। বাংলার মানুষ সেদিন বিশ্বাস করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে 34 বছরের বাম শাসনের বিরুদ্ধে সেদিন উনি যে লড়াই দিয়েছিলেন, বাংলার মানুষ, যুব সমাজ সেদিন দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আজও উনি মুখ্যমন্ত্রী আছেন। কিন্তু বাংলার মানুষ দেখলেন কি, সেদিন যারা ভোট দিয়েছিলেন তারা আজকে ধর্মতলায় বসে 2.5 বছরের উপরে তারা কাঁদছে, কারণ তাদের চাকরিটা 10 লক্ষ 12 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে। বিক্রি করেছে সেই তৃণমূলের দালালরা, তৃণমূলের চোররা এবং পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষরা। তাই বাংলার মানুষ কপাল চাপড়াচ্ছে যে কাকে ভোট দিয়ে এনেছিলাম। উনি বলেছিলেন গণতন্ত্র ফিরবে, উনি বলেছিলেন মা মাটি মানুষের সরকার হবে। কোথায় মা আজকে? আজকে এই বাংলায় মা ধর্ষিতা, মাটি আজকে চুরি হয়ে বিক্রি হয়ে যাচ্ছে, আর মানুষ হলো দিশেহারা। শুধু আর এইটুকু বলতে চাই, আপনারা যারা এখানে আছেন সবাই এই লোকসভার ভোটার, এই লোকসভার যিনি তৃণমূলের প্রার্থী, আপনারা হয়তো অনেকে চেনেন না, এই অঞ্চলের লোক, এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের ভোটার। আমি কয়েকটা জিনিস দেখিয়ে দিয়ে যাই। যার নাম বিশ্বজিৎ দাস, যিনি তৃণমূলে ছিলেন, তারপরে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে, ভারতীয় জনতা পার্টিতে জয়েন করার পরে তিনি বাগদাতে দাঁড়িয়েছিলেন, টিকিট দিয়েছিলেন কে জানেন? শান্তনু ঠাকুর দিয়েছিলেন। এখনো সিসিটিভি ফুটেজ আছে তার কাছে। এই বিশ্বজিৎ দাস এবং তার ছেলে গিয়ে পায়ে ধরে টিকিট নিয়েছিলেন এবং বলেছিলেন যতদিন আমি বাঁচবো বলবো ভারত মাতার জয়। কিন্তু গাদ্দার যেদিনকে টিকিট নিয়ে জিতে এলেন, তারপরে বাগদার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করলেন এবং ভারতীয় জনতা পার্টি কর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন। তাকে ভোট দেবেন? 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 তাই বলছে বনগাঁ লোকসভার মানুষ, এই লোকসভায় কোনো বিশ্বাসঘাতকের জায়গা নেই। তিনি তৃণমূলের জেলা সভাপতি ছিলেন এবং বিজেপির বিধায়ক। তিনি এই জেলায় পঞ্চায়েত ভোট লুট করেছে, পৌরসভা ভোট লুট করেছে তার নেতৃত্বে, এবং পঞ্চায়েতের টিকিট বিক্রি হয়েছে। টিকিট বিক্রি করে কি করেছে দেখবেন?
এই দেখুন বিশ্বজিৎ দাসের 3 কোটি টাকার বাড়ি, আপনাদের টাকা। জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে আজ থেকে 15 দিন আগে 10 কোটি টাকা করে স্যাংশন হয়েছে। বাগদা পঞ্চায়েত সমিতি, বনগাঁ পঞ্চায়েত সমিতি 10% করে তুলে নিয়ে উনি 14 কোটি টাকা তুলেছেন ভোটের নাম করে। এই হলো বিশ্বজিৎ দাসের বাড়ি। বিশ্বজিৎ দাসের বাড়ির লিভিং রুম দেখুন। আপনাদের পয়সা, ভোট দেবেন? আপনারা একে ভোট দেবেন? এদের তাড়াতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে, শান্তনু ঠাকুরকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, মোদিজির হাত শক্ত করতে হবে। বিশ্বজিৎ দাসের বেডরুম, আপনাদের টাকা, আপনাদের তোলা তোলার টাকা। ভোট লুট করেছে কন্টাকে। যেসব তৃণমূলের মেম্বাররা টিকিট পেয়েছে 8 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে, সেই সব টাকায় বাড়ি। আমি বারবার চ্যালেঞ্জ করে যাচ্ছি তার সাথে যে আপনি প্রমাণ করান যে আমি মিথ্যে বলছি। সৎসাহস নেই। বাথরুম দেখেছেন? জীবনে দেখেছেন? 5 স্টার হোটেল ছাড়া আছে? আপনাদের পয়সা বদলা নেবেন তো? বদলা নেবেন তো? পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। পদ্ম ফুলে ভোট দিয়ে, পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। অনেক আছে, দেখাচ্ছি না। মহাগুরু রয়েছেন। মন্দির দেখুন, বনগাঁ থেকে টাকা তুলেছে, তুলে বলেছে আমি দক্ষিণেশ্বরের আদলে গোপালনগর হাটখোলায় একটা মন্দির করছি। 2.5 কোটি টাকা চাঁদা তুলে দক্ষিণেশ্বরের আদলে মন্দির করেছে। এই গাদ্দারকে ভোট দেবেন? এই তোলাবাজকে ভোট দেবেন? এদের ভোট দেওয়া মানে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করা, আপনার পরিবারের ভবিষ্যৎ নষ্ট করা। তাই নো ভোট টু বলতে হবে সকলে, নো ভোট টু। আর একটা জিনিস দেখিয়ে, আপনারা কদিন আগে দেখলেন বারুণীর মেলা হলো, গেছিলেন তো সবাই? গেছিলেন? নকল মতুয়া সেজেছিল বিশ্বজিৎ দাস।
গামছা গলায়, স্যান্ডো গেঞ্জি গায়ে, আচারের মালা গলায় দিয়ে কামনা সাগরে ডুব দিতে নেমেছিলেন। আপনারা হয়তো অনেকে এখানে সাক্ষী আছেন। উনি যখন কামনা সাগরে নেমেছিলেন নকল মতুয়া সেজে, উনি যখন ডুব দেয়, মাথা তুলে যখনই মাথা উঁচু করে, ভক্তরা বলে চোর, ভক্তরা বলে চোর। উনি লজ্জায় জলের থেকে উঠে গেছেন। আবার সন্ধেবেলা ইফতার পার্টিতে গেলেন, হুজুর সেজে ইফতার পার্টি করলেন। তাই বাগদার মানুষ বলছে, আপনি কোন ধর্মের মানুষ, আপনি কোন রাজনীতির মানুষ? একবার তৃণমূল, একবার Bjp, একবার মতুয়া, একবার মুসলিম। তাই বারবার এসব না পাল্টিয়ে আপনার চরিত্র পাল্টান, আপনার চরিত্র পাল্টান। ভোট দেবেন একে? একে ভোট দেওয়া মানে আগামী দিনে আপনার কিডনি খুলে বেচে দেবে। এ হলো তৃণমূল, এ হলো তৃণমূল। তাই তৃণমূলের বিদায় ঘন্টা বাজিয়ে দিলাম, বিদায় ঘন্টা তৃণমূলের। এই মঞ্চ থেকে তৃণমূলের বিদায় ঘন্টা, তৃণমূলের বিদায় ঘন্টা। বনগাঁ লোকসভার মানুষ বলছে, যেমন সারা দেশের মানুষ বলছে, 140 কোটি মানুষ, মোদিজি তুমি এগিয়ে চলো, দেশ তোমার জন্য আছে, ইসবার 400 পর। বনগাঁ লোকসভার মানুষ বলছে, শান্তনু ঠাকুর তুমি এগিয়ে চলো, বনগাঁ লোকসভার মানুষ তোমার সাথে আছে। আগামী 20 তারিখে প্রমাণ করে দেবে, আর আগামী 4 তারিখে জয়ের ধ্বনি বাজবে 2,22,000 পার। তাই আবেদন করে যায়, আগামী 20 তারিখ সকাল সকাল যাবেন, চোরদের বিরুদ্ধে ভোট দেবেন, দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবেন। আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষা রাখার জন্য ভারতীয় জনতা পার্টিকে পদ্ম ফুলে ভোট দিয়ে শান্তনু ঠাকুরকে আবার আমরা সকলেই দিল্লিতে পাঠাবো এবং মোদিজির হাত শক্ত করব। এই কথা বলে সকলকে আর একবার গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে দু হাত তুলে বলতে হবে যেন এই পঞ্চায়েতে যারা চুরি করে খেয়েছে সেই চোর যেন পালিয়ে যায়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।